লাখো মানুষের গণজোয়ারের মধ্য দিয়ে ভোলায় নির্বাচনী প্রচারণা শুরু করলেন ব্যারিস্টার পার্থ। ভোলা থেকে মিলি শিকদার প্রতিবেদনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোলার রাজনীতিতে বড় ধরনের শক্ত বার্তা দিল বিএনপি জোট। লাখো মানুষের সরাসরি উপস্থিতি ও গণজোয়ারে ভর করে ভোলায় আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করলেন বিএনপি জোটের মনোনীত প্রার্থী ও বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এর চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তার আগমন ঘিরে পুরো ভোলা যেন পরিণত হয় জনতার সমুদ্রে। শনিবার চব্বিশ জানুয়ারি সকাল সাড়ে এগারোটায় ঢাকা থেকে বরিশাল হয়ে স্পিডবোট যোগে ভোলা সদর খেয়াঘাটে পৌঁছান ব্যারিস্টার পার্থ। খেয়াঘাটে পা রাখতেই বিএনপি ও বিজেপির লাখো নেতাকর্মী ও সমর্থকের ফুলেল শুভেচ্ছা, স্লোগান ও উল্লাসে পুরো এলাকা উত্তাল হয়ে ওঠে। মুহূর্তেই স্পষ্ট হয়ে যায় ভোলার নির্বাচনী মাঠে জোটের অবস্থান কতটা শক্ত। খেয়াঘাট এলাকা থেকে শুরু হয় একটি বিশাল গণশোভাযাত্রা। লাখো মানুষের অংশগ্রহণে শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে দীর্ঘ তিন ঘণ্টা পর বেলা সোয়া তিনটায় শহরের নতুন বাজারে অবস্থিত জেলা বিজেপির কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। শোভাযাত্রা জুড়ে নেতাকর্মীরা নিজ দলের প্রতীক গরুর গাড়ি মার্কা এর স্লোগানে মুখরিত করে তোলে শহর। নতুন বাজারে আয়োজিত জনসমাবেশে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেন,
জেলা সদরের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তবে আমি একটা কথা বলতে চাই, আর মারামারির রাজনীতি না, আর ওই স্লোগান না, ভোলার মাটি পার্থ ভাইয়ের ঘাঁটি, ভোলার মাটি ভোলাবাসীর ঘাঁটি। আমরা কোনো মারামারি, সকল ভেদাভেদ ভুলে আমি একটা জিনিসই আহ্বান করব, আসুন আমরা ভোলাটাকে করি।
ভোলায় বিএনপি ও বিজেপির সম্পর্ক কেবল রাজনৈতিক নয়, এটি দীর্ঘদিনের পরীক্ষিত ঐক্য। তিনি বলেন, ভোলায় বিএনপি বিজেপি ভাই ভাই, এই ঐক্যই আমাদের শক্তি, আর এই ঐক্য দিয়েই আমরা সব ষড়যন্ত্র মোকাবিলা করব। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট শাসনামলে অপসীন অবস্থান থেকেই তিনি রাজনীতি করেছেন। একসময় শেখ হাসিনার চোখে চোখ রেখে কথা বলার সাহস আমি দেখিয়েছি। যখন অনেকেই ভয় পেয়ে চুপ ছিলেন, তখন আমি গণতন্ত্র ও জনগণের অধিকারের পক্ষে দাঁড়িয়েছি, বলেন পার্থ। ভোলার উন্নয়ন প্রসঙ্গে তিনি বলেন, ভোলার মানুষ যাকে যোগ্য মনে করবে তাকেই সংসদে পাঠাবে। তবে ভোলার ন্যায্য দাবি আদায়, সুশাসন প্রতিষ্ঠা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে তিনি জনগণের পাশে থেকে অপসীনভাবে কাজ করবেন বলেও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। সমাবেশে ভোলা জেলা বিজেপির সভাপতি আমিরুল ইসলাম রতন, সাধারণ সম্পাদক মোতাসিম বিল্লা সহ বিএনপি ও বিজেপির শীর্ষ নেতৃবৃন্দ এবং বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এদিকে সকাল থেকেই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের আগমন ঘিরে ভোলা জুড়ে উৎসব ও রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়ে।
তাকে বহনকারী শোভাযাত্রার গাড়ি বহর গরুর গাড়ি মার্কা স্লোগানে মুখরিত হয়ে ভোলার রাজনীতিতে জোটের শক্ত অবস্থান স্পষ্ট করে দেয়। সকাল সাড়ে এগারোটায় শুরু হওয়া এই শোভাযাত্রা খেয়াঘাট থেকে নতুন বাজারে পৌঁছতে সময় লাগে প্রায় তিন ঘণ্টা। সমাবেশ শেষে বিকেল পৌনে চারটায় ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ শহরের উকিলপাড়ায় অবস্থিত নিজ বাসভবন শান্তনীড়ে পৌঁছান। উল ভোলা এক সদর আসনে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, বাংলাদেশ জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সাতজন প্রার্থী আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।